আমি কথা বলতে বলতে অনেক সময় বলেছি যে আমরা অত্যন্ত জঘন্য একটা সময় আছি। চারপাশে সন্দেহ, হিংসা, লোভ, কামুকতা, মিথ্যা, মোস্ট ইম্পর্টেন্টলি মিথ্যা। সব থেকে জঘন্য হচ্ছে মিথ্যা। মানুষ মানুষকে মিথ্যা কথা বলে। অর্থাৎ সব দিকে একটা নেতিবাচক কম্পন, নেগেটিভ ফ্রিকোয়েন্সি, নেগেটিভ ভাইব্রেশন। এত নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে থেকে শারীরিক মানসিকভাবে ভালো থাকা সম্ভব না, এটা একটা অবাস্তব কল্পনা। তো আমরা কি করব? হাত পা গুটিয়ে চুপচাপ বসে থাকবো? আমরা কেউ কিছু করব না? তা কি করে হয়? কারণ যে দুষ্টু চিন্তার, সে তার কাজ দিয়ে, তার চিন্তা দিয়ে দুষ্টু চিন্তা করেই যাচ্ছে। আমার সুচিন্তাগুলোকে কেন আমি নিয়ে বসে থাকবো? আমাদের অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমাদের হাত আছে, পা আছে, জিহ্বা আছে, কণ্ঠস্বর আছে, শারীরিক শক্তি আছে, হার্ট, লাংস আছে, পা আছে। একটা সুন্দর অনুভূতির জন্ম আমার থেকে হতে পারে, তোমার থেকে হতে পারে। একটা বিশাল নেগেটিভ ফ্রিকোয়েন্সির স্রোতের সামনে তুমি আমি আমাদের ক্ষুদ্র পজিটিভ ফোর্স নিয়ে, পজিটিভ ভাইব্রেশন নিয়ে আমরা একটু চেষ্টা করে দেখতে পারি কি হয়। সত্যের সঙ্গে ঈশ্বর থাকে, সত্যের সঙ্গে স্রষ্টা থাকে। সো আমার ফ্রিকোয়েন্সি যতই ছোট হোক, আমার পিছনে তো বড় শক্তি আছে, তাই না? সে তো আমার পক্ষে আছে। আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এটা দিয়ে মানবতার কল্যাণ হোক। মানবতা না, মানবতা ছোট সংকীর্ণ অর্থ হয়ে যায়, শুধু মানুষের কথা হয়ে যায়। মানবতা না, কল্যাণ হোক সমস্ত সৃষ্টি জগতের। আমার শক্তি দ্বারা মাটির কল্যাণ হোক, পাহাড়ের কল্যাণ হোক, নদীর কল্যাণ হোক, গাছের কল্যাণ হোক। আমার হাত যেটা মানুষকে চড় মারতে পারে, বন্দুকে গুলি করতে পারে, এটা দিয়ে মানুষের কল্যাণ হোক, সৃষ্টির কল্যাণ হোক। এই হাত গাছ লাগাক, এই হাত ক্ষুধার্তকে খাবার দিক। আমার চোখ দিয়ে মানুষের কল্যাণ হোক, আমার জ্ঞান দিয়ে, আমার লেখা দিয়ে কল্যাণ হোক, মঙ্গল হোক। একজন মানুষের মন অন্তত ভরে উঠুক আনন্দে, সে সাহস পাক। অন্তত একজন মানুষকে সাহায্য করি, একজন মানুষকে একটু পথ দেখাই দিয়ে যাই। আমার কথা কিছু না পারি, আমার অনেক টাকা পয়সা নাই, অনেক কিছু নাই, তোমার কথা তো আছে। আর কিছু না পারো, কথা দিয়ে মানুষকে মন প্রফুল্ল করে দাও। একজন হতাশাগ্রস্ত মানুষকে কথা দিয়ে তাকে প্রাণ ফিরিয়ে দাও। সম্ভব না?
মেলা নীতিবাক্য দিচ্ছি, নীতিবাক্য দিচ্ছি বাঁচার স্বার্থে, কারণ এই নেগেটিভ নেতিবাচক সমাজে এত হিংসা, এত লোভ, এত পরচর্চা, এত বাধা, এত বিষাক্ত অবস্থা, খুব হাঁসফাঁস লাগে। তাই মনে হয় যে নিজের অক্সিজেন নিজে তৈরি করি। তুমি একজন মানুষকে উপকার করে দেখো, একটা বিশেষ অনুভূতি কাজ করবে, নিঃস্বার্থভাবে করবে অবশ্যই। যদি মনে করি এটা দশজনকে দেখিয়ে করব, তাতে আরো দশজন ইন্সপায়ার্ড হবে, okay fine, do it, whatever the way it is, just do it, start, শুরু করো। আমি করবো না ও করবে, আমি ঘুমাই থাকি, এভাবে করলে জীবনে শুরু হবে না। যে করেছে ওই একা শুরু করেছে, তারপর তার নামে ফাউন্ডেশন হয়েছে, একটা ভিত্তি প্রস্তর হয়েছে, একটা ভিত্তি হয়েছে, অনেকে করেছে। বেগম রোকেয়া একটা কাজ শুরু করছিল, মাদার তেরেসা শুরু করছিল, মহাত্মা গান্ধী শুরু করেছিল, বিবেকানন্দ শুরু করেছিল, তাদের নামে অনেক কিছু হয়েছে, হচ্ছে। তো শুরু করো, চেষ্টা করো। তুমি যেসব শক্তিটুক নিয়ে ঈশ্বর তোমাকে বা স্রষ্টা তোমাকে পাঠিয়েছে, এই প্রকৃতি মা তোমাকে খাইয়ে খাইয়ে বড় করেছে, এইভাবে তোমার যে শক্তির জন্ম হয়েছে, বুদ্ধির জন্ম হয়েছে, চেষ্টা করে তাকে শতগুণে ফিরিয়ে দিতে। এটা তোমার ভালো হবে, আমি আমার জন্য বলছি না। তুমি যাদের উপকার করবে তার থেকে তোমার উপকারটা বেশি হবে। করে দেখো কি উপকার হয়, দেখো তোমার মনের অবস্থা কি হয়, দেখো শরীরের অবস্থা কি হয়, দেখো তোমার গ্রহণযোগ্যতা কি হয়, দেখো তোমার ডিপ্রেশন, একাকিত্ব কোথায় চলে যায়। সকলের দুঃখকে নিজের দুঃখ মনে করে। কামিনী রায় বলছিল না, ফালতু কথা বলেনি, প্রত্যেকে মোরা পরের তরে, ফালতু কথা বলেনি। আমারই বুঝতে সময় লাগছে, পঁয়ত্রিশ বছর লাগছে এই কথাটা বুঝতে, যে নিজের ভোগের জন্য না, অন্যকে দেওয়ার মধ্যে একটা বিশেষ ব্যাপার থাকে, যা নিজে দুই প্লেট বিরিয়ানি খেয়েও পাওয়া যায় না, যেটা অন্যকে একটা ফল দিয়ে পাওয়া যায়। নীতিবাক্য আমাকে কেউ দিলে আমি পছন্দ করি না, কিন্তু আমি যেটাকে আমার মনে হলো যেটা দরকার এখন, অন্তত যার বিবেক আছে, চেষ্টা করো তোমার সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যেন সৃষ্টির কল্যাণ হয়। আজকে থেকে চেষ্টা করো, এখন থেকে চেষ্টা করো।